আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ঘরে পরিবারে অশান্তি ও কলহ বিবাদ খুব বেশি দেখা যায়। শয়তানের প্ররোচনায় মূলত ঘরের এইসব অশান্তি ও কলহ বিবাদের মূল কারণ। আর শয়তানের ধোঁকা প্ররোচনা থেকে মুক্তি থাকতে কোরআন ও সুন্নাহের নির্দেশনা অনুযায়ী আমল ও দুয়ার বিকল্প ছাড়া অন্য কোনো পথ নেই। কেননা আল্লাহ তাআলা মানুষকে এই মর্মে সতর্ক করে দিয়েছেন। মহান রব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনের শয়তানই মানুষের চিরশত্রু। যে ঘরে বা যে মজলিসে শয়তান প্রবেশ করে, ওই ঘরের পরিবেশকে সমূলে বিনষ্ট করে দেয়। পরিবারের সদস্যদের মাঝে সৃষ্টি করে শত দ্বিধা বিভক্তি, যা মানুষের সুখ, শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয় মানুষের সুন্দর জীবনকে। তাই ঘরে সৃষ্টি অশান্তি দূর করতে কিংবা ঘরকে শয়তানের আক্রমণ থেকে মুক্ত রাখতে সুন্নাতের অনুসরণে কিছু দোয়া ও আমল করা অবশ্যই জরুরি। যা এক নম্বরে পরিবারের সালামের প্রচলন করা। কিভাবে করবেন? পরিবারের কোনো সদস্য বাইরে থেকে ঘরে প্রবেশ করতেই ঘরে অবস্থানরত পরিবারের জন্য অন্য লোকেদের সালাম দেওয়া প্রচলন চালু করা। এটি কুরআনের ও সুন্নাহর নির্দেশ ও কল্যাণ। আল্লাহ পাক বলেন, যখন তোমরা ঘরে প্রবেশ করবে তখন তোমরা তোমাদের স্বজনদের প্রতি সালাম প্রদান করবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন তোমার ঘরে প্রবেশ করবে তখন সালাম দেবে, তা তোমার জন্য ও তোমার পরিবারের জন্য বরকতপূর্ণ হবে। তিরমিজি শরীফের হাদিস। দুই নম্বর, ঘরে প্রবেশের সময় দোয়া পড়া কিভাবে করবেন? বাহির থেকে ঘরে প্রবেশ করতেই সালামের পর সুন্নাতের দিক নির্দেশনা মোতাবেক এই দোয়া পড়বেন। দোয়াটি হলো, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। আবু দাউদে এই দোয়া পাওয়া গেছে। তিন নম্বরে, খাবার খাওয়ার সময় দোয়া অবশ্যই পড়বেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি তার ঘরে প্রবেশ করার পর এবং খাবার খাওয়ার সময় দোয়া পড়ে, তখন শয়তান একে অপরকে বলে, আজ এখানে তোমাদের রাত যাপন এবং রাতে খাবারের কোনো সুযোগ নেই। কারণ ওই দোয়া পড়লে শয়তানদের ওখানে কোনো স্থান থাকে না, তাই শয়তানরা নিজেরা এটাই বলা বলি করতে থাকে।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আহার করে সে যেন বলে বিসমিল্লাহ, যার বাংলা অর্থ আল্লাহর নামে। তারপর ডান হাত দিয়ে খাবার খাওয়া শুরু করতে হবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। তারপর দোয়াটি পড়তে হবে। আবার একটা দোয়া আছে, দোয়াটি হলো আল্লাহুম্মা বারিক লানা ফিহা ওয়া আতিমানা খায়রাম মিনহু, যার বাংলা অর্থ হে আল্লাহ, আমাদেরকে এই খাবারে বরকত দিন, ভবিষ্যতে আরও উত্তম খাবার দান করুন। যদি কেউ খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে যায় তবে সে যেন এই দোয়াটি বলে বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি, অর্থাৎ খাওয়ার শুরু ও শেষে আল্লাহর নামে। চার নম্বরে সূরা বাকারা তেলাওয়াত করা। যারা জানেন তারা অবশ্যই তেলাওয়াত করবেন, যারা জানেন না তাদের তেলাওয়াত করতে হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব কিছুরই একটি চূড়া থাকে, আর কোরআনের চূড়া হলো সূরা আল বাকারা। শয়তান যখন সূরা আল বাকারা তেলাওয়াত শোনে তখন সে ওই ঘর থেকে বের হয়ে যায় যেখানে তা তেলাওয়াত করা হয়। অবশ্যই তাহলে বাড়ির সুখ শান্তির জন্য যদি সূরা বাকারা বাড়ির যে কোনো সদস্য যদি জানে তাকে দিয়ে সূরা বাকারা তেলাওয়াত করিয়ে নেবেন, তাহলে আপনার বাড়িতে শয়তান থাকতে পারবে না। আর মনে রাখবেন, আপনার বাড়ির যত অশান্তি কিন্তু এই শয়তানের দ্বারাই হয়ে থাকে। নিজ নিজ ঘর ও পরিবার পরিজনকে গান বাজনা এবং গান বাজনা সরঞ্জাম থেকে মুক্ত রাখা, সেগুলো বাড়ি থেকে বের করে দেওয়া। কেননা গান বাজনা হলো শয়তানের আওয়াজ। আল্লাহর জিকির যেমন শয়তানকে দূরে রাখে, তেমনিভাবে গান ও বাদ্যযন্ত্র আওয়াজ রহমতের ফেরেশতাগণকে দূরে রেখে দেয়। অতএব বাড়িতে আল্লাহ জিকির করাবেন আর গান বাজনার সরঞ্জাম সব বাড়ি থেকে বের করে দেবেন, তাহলে আপনার বাড়িতে শয়তান থাকতে পারবে না আর আপনার সংসারের শান্তি বজায় থাকবে। ফেরেশতাগণ বের হয়ে যায় তখন শয়তান তার রাজত্ব কায়েম করে। যে ঘরে ছবি এবং কুকুর থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। সহিহ বুখারী শরীফের হাদিস। ঘরে ছবি ও জীবজন্তুর মূর্তি রাখবেন না। ছবি ও বিভিন্ন জীবজন্তুর মূর্তি থেকে ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। হাদিসে এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ঘরে মূর্তি বা ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না। সুতরাং মুমিন মুসলমানদের উচিত কোরআন সুন্নার দিক নির্দেশনা মেনে জীবন যাপন করা, সুন্নতের পুরোপুরি অনুসরণ ও অনুকরণ করা, তাতে শয়তানের আক্রমণ থেকে রক্ষা পাবে মুমিন। কোরআন ও সুন্নার দিক নির্দেশনায় ঘরে ফিরে আসবে শান্তি ও নিরাপত্তা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত বিষয়গুলো যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন। দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন।